ডাল ভাঙিস কি হয়েছে? গাছ কি তোমার নাকি? তোমার নাকি?
বললা এই ছোট আম গাছের কত বড় ডাল।
ভালো জ্বালা তো তোমার গাছ না, তোমার সম্পত্তি না, তোমার হাতে জ্বলতি গে। বন্ধু গাছ ওঠ, তাড়াতাড়ি গাছ ওঠ, এখন কেউ নেই, তাড়াতাড়ি ওঠ। বন্ধু তাড়াতাড়ি ওঠ বন্ধু।
বন্ধু, বড় ডাল তো ভেঙে ফেলালাম, এখন কি হবে?
এই কি হয়েছে রে, কি হয়েছে রে? আর তোদের হাতে ডাল কেন? বললা এই ছোট আম গাছের কত বড় ডাল ভাঙিছিস তোরে, কত বড় ডাল ভাঙিছিস? হ্যাঁ
ডাল ভাঙিস কি হয়েছে? গাছ কি তোমার নাকি? তোমার নাকি?
কি হয়েছে মানে? এই ছোট গাছ তোরা এত বড় ডাল ভাঙলি, আমার মুখে পরে বড় বড় তর্ক করতেছিস, কি হয়েছে মানে কি?
ভালো জ্বালা তো তোমার গাছ না, তোমার সম্পত্তি না, তোমার হাতে জ্বলতি গে।
দাঁড়া, মুখে মুখে তর্ক করা, দাঁড়া মুখে মুখে তর্ক করা, তোর বাপের সাথে আজকে দেখা হোক, তোর বাপের সাথে আজকে দেখা হোক, দেখ কি করি।
তুমি যাও, তুমি যাও, যা আমার কি করতে আর দেখো না, যাও তুমি যাও।
তাও দিন এইটুকু ছেলি বিলি এই বয়সে তর্ক করা, দাঁড়া দাঁড়া দিন, দাঁড়া দিন। শালার একটু একটু ছেলি বিলি এই এই বয়সে ওরা বড় কথা, এইটুকু গাছ দেখো দিন কত বড় ডাল হয়ে গেল, শালা বিয়াদব ছেলি বিলি সব।
বন্ধু, জমি জায়গার যা দাম, তা এখন মনে হয় তো চাষবাস করা সম্ভব না।
হ্যাঁ ঠিক বলেছিস।
আর এখন যা দেশের পরিস্থিতি, মনে হয় তো দেশে থাকাও হবে না।
ভাই ভাই ওই বারে ইমাম মেরি।
কেন তোর মারলু কেন? ওরে এত বড় সাহস, আমার ভাইয়ের মেরিস? চল দিন যাই। ভাই, তুমি আমার ভাইয়ের মেরিসাও কা?
তোমার ভাই তো ভাই মারিনি তো আমি, তোমার ভাই তো মারিনি। ওই মেম্বারের ওই ছোট গাছ, ছোটটা আম গাছ ওই বাগানে, তোমার ভাই আর ওই সলমানের সওয়াল এই সে দুই দুইজন যা করলো, বউ একটা ডাল ভেঙে ফেললো, তাই তাই একটু আমি বকেছি, তাই ওরা দৌড় মেরেছে। আমি একটু ওদের ভালোভাবে বললাম, তা ওরা আমার যেভাবে কথা বললো, তা এরকম বর্তমান সমাজে ছেলেপিলি, তোমার ছেলেপিলি হয়ে এরকম কথা বলা আমি আশা করি।
আমার ভাই যা পারে করবে, আমার ভাইয়ের জন্য কোনোদিন কিছু কবা না।
এই চল। এখনকার ছেলেপিলের বাপ মাও বাপ মাও যেরকম, ভাইরাও সেরকম, ছেলেপিলেও সেরকম, কারোর কিছু বলার নেই।
ভাই ভাই, ওই পারে ইমামুল আমার তারাই।
কেন তোর তাড়াইলু কেন? তুই কি কি এমন কাজ করেছিস তোর? চল যাই তো দেখি কি হয়েছে। ভাই তুমি আমার ভাইরা মেরেছাও?
ও ভাই তুমি আইসা ভাই, তোমার হাতুকন ধরি ভাই, তোমার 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 ভাই তোমার ছেলেপিলে আর কোনোদিন কিছু বলবো না, কোনোদিন কিছু বলবো না।
কি হয়েছে ভাই বলো তো মূলত ঘটনাটা খুলে।
কি আর বলবো ভাই, তোমার এই তোমার এই ভাইরা আর ওই জব্বারের সওয়াল, ওরা দুটো ওই মেম্বারের গাছতে, মেম্বারের ছোট গাছতে বড় একটা ডাল হয়েছে।
এখন ওকে দূর আমি বললাম, ওরা আমার যে পরিমাণ তর্ক হইতেছে আমার সাথে, এখন আমি তোদের মারিনি ভাই, ওদের আমি একটা ডাল নিয়ে তাই মারিনি আমি। তা ভাই আমার ভুল হয়েছে ভাই, তোমার তোমার ভাইদের আমি আর কখনো কিছু বলবো না। আমার তোমরা তুমি আমার ভুল ভুলগুলো ক্ষমা করে দাও ভাই, তোমার ভাইদের কিছু বলবো না।
ভাই আমি তো ঘটনাটা কিছু জানি না ভাই, আমি যদি ঘটনাটা জানতাম তাহলে এ পর্যন্ত আসতাম না। আমার ভাই আছে তোমার ভাই, তাই এরা যদি কোনো অপরাধ করে তোমরা প্রতিবাদ করে করবে, তারপর যা হয় আমি দেখবো না। ভাই তাহলে থাকেন, আমরা যাই।
আজকাল আমাদের সমাজে পিতামাতার কারণে অনেক সন্তানই এমন পরিবেশ পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকে, তারা অনেক বাজে পথে যেয়ে থাকে। আসুন আমাদের সন্তানকে আমরা সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করি। আপনার সন্তানকে এমনভাবে তৈরি করুন যেন মানুষের সঙ্গে কথা বলতে গেলে মানুষ বলে না ছেলেটা অনেক ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।